মাথার ওপরে 60 কোটি টাকার প্রতারণার অভিযোগ, জারি লুক আউট সার্কুলার, যার জেরে লন্ডনে অসুস্থ শ্বশুরের কাছে যেতে পারছেন না অভিনেত্রী Shilpa Shetty. বিপাকে স্বামী রাজ কুন্দ্রাও। বিশেষ নোটিশ স্থগিত রাখতে তাই এবার বোম্বে হাইকোর্টের দ্বারস্থ দম্পতি। শিল্পা এবং রাজ দুজনেই আদালতে জানিয়েছেন, রাজের বাবা দীর্ঘদিন ধরে আয়রন অ্যামোনিয়ার ভুগছেন, ক্রমশ অবস্থার অবনতি হচ্ছে তার। লন্ডনের চিকিৎসকেরা তাকে রিপিট ক্যাপসুল এন্ডোস্কোপি বা ডবল বেলুন এন্ডোস্কোপি পরামর্শ দিয়েছেন। চিকিৎসা শুরুর আগে শিল্পা এবং রাজের সেখানে থাকা দরকার, কিন্তু লুক আউট নোটিশের কারণে সেটা তারা করতে পারছেন না। রাজের বাবার অসুস্থতার বিষয়টি বিবেচনা করে তাই 2026-এর 20 জানুয়ারি পর্যন্ত লন্ডনে থাকার অনুমতি চেয়েছেন তারকা দম্পতি। যদিও আদালত এখনও পর্যন্ত কুন্দ্রা দম্পতিকে এ বিষয়ে কখনো নির্দেশ দেয়নি। শিল্পা এবং রাজের বিরুদ্ধে একটি অর্থলগ্নিকারী সংস্থার প্রধান দীপক কোঠারি 60 কোটি টাকার প্রতারণার অভিযোগ দায়ের করেন। তার অভিযোগ, ব্যবসা নয়, ব্যক্তিগত স্বার্থে 60 কোটি টাকার ঋণ নিয়েছিলেন ব্যবসায়ী রাজ। নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও তিনি ঋণ শোধ করতে পারেননি। কোঠারির এই অভিযোগের ভিত্তিতেই কুন্দ্রা দম্পতির বিরুদ্ধে লুকআউট সার্কুলার জারি করে বোম্বে হাইকোর্ট, যা এখনও জারি আছে।